সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আজকে এসেছি দিনাজপুরের পার্বতীপুর উপজেলার ছয় নং মমিনপুর ইউনিয়নের চন্দ্রপুরে গ্রীষ্মকালীন বাঁধাকপি কিভাবে আবাদ হচ্ছে, চাষাবাদ হচ্ছে সেটা দেখানোর জন্য। আসলে এটা কিভাবে এখানে এই যে রতন নিয়ে আসছে গ্রীষ্মকালীন বাঁধাকপি, সেটা আমরা আজকে শুনবো ওনাদের মুখে। রতন, কেমন আছো?
আছি ভালো।
এই যে বাঁধাকপি চাষ করতেছো, যেটা শীতে মানুষ করে, তুমি গ্রীষ্মকালীন সময় এক ফার্স্ট মমিনপুরে দেখতেছি যে বাঁধাকপি, এটা কিভাবে পেলে একটু একটু জানাবা?
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো অনেকদিন আগে শুনছি যে গ্রীষ্মকালীন গ্রীষ্মকালীন কি পাতাকপি হয়। তারপর আমাদের উপশহর উপসহকারী কৃষি অফিসার আলতাফুর রহমান ভাই আমাকে সহযোগিতা করছে বীজ দিছে এবং চারা করতে সহযোগিতা করছে। ওনার আন্ডারে এই ই করছি।
তাই তা আমি আলতাফুর ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি আপনি আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আমরা সচরাচর জানি যে শীতকালীন বাঁধাকপি হয়, কিন্তু গ্রীষ্মকালীনে দেখে তো আমি অবাক, এটা কিভাবে সম্ভব হলো আপনার মুখে একটু শুনতে চাই।
হুম। এটা কিভাবে সম্ভব বলতে কি, অসম্ভবের কোনো কিছু না। বাংলাদেশ সোনার যেহেতু সোনার মাটি, আমাদের সোনার মতো, যেটাই দিবে এটাই আমার ফল, আপনার চারা হয়ে উঠবে এবং এটা তা ফলশ্রুতি দেখা যাবে। কারণ আপনার মুখে বলার দরকার নেই, আমরা বাস্তবে ফিল্ডে যেহেতু আছি, আমিও জানতাম যে গ্রীষ্মকালে বাঁধাকপি ফুলকপি হয়, কিন্তু এবার আমাদের যেহেতু অফিসে আসে আমাদের একটা প্রদর্শনী, আমাদের এই যে এখানকার যে আমাদের দিনাজপুর টেকসই উন্নয়ন দল আছে এখানে, কারণ এটা আমাদের এই দিনাজপুর টেকসই উন্নয়ন প্রকল্প থেকে দেওয়া হয়েছে এবং এটা অবশ্যই দলের মাধ্যমে দিতে হবে। ওই রতনদার ওয়াইফ, উনি একজন আমাদের সদস্য, তা উনি আমার একদিন আগ্রহ করছিল যে এটা দেওয়া যায় নাকি, তা আমি চাইলাম যে ঠিক আছে তাহলে দেই। দেওয়ার পর আমরা চারা দিলাম, বীজ দিলাম, আমরা তো বীজ দিছি, আমরা ওদেরকে রাসায়নিক সার এবং কিছু আন্তঃপরিচিত টাকা আছে, আমরা সব কিছু দিয়ে দিই, মানে যেটা যা যা বরাদ্দ আছে। তারপরে চারা করলো, খুব সুন্দর, মোটামুটি ভালো হলো। তারপরে এর সঙ্গে আমরা আরো একটা জিনিস দিই যে এই যে আমরা দুই ধরনের ফাঁদ দিছি, হলুদ স্টিল ফাঁদ এবং ফেরোমন ফাঁদ দেওয়া হয়েছে। তা আশা করতেছি মোটামুটি ভালোই হবে।
তো এই কয় শতক মাটিতে আবাদ?
তেরো শতক মাটিতে আবাদ করছি।
তেরো শতক মাটিতে।
তেরো শতক মাটিতে।
তো কি তুমি স্বপ্ন দেখছো যে লাভবান হবা,
হ্যাঁ, অবশ্যই লাভবান হবো আশা করছি।
আশা করতেছো?
আশা করতেছি যদি যদি মানে কোনো বাই বাবদ না পড়ে, রোগ বালাই না আসে, হ্যাঁ আশা করতেছি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত।
তো মানে রোগবালাই যদি না হয় তুমি আশা করতেছো কত টাকা পর্যন্ত তোমার এই তেরো শতক মাটিতে?
হ্যাঁ, তেরো তেরো শতক মাটিতে।
তা এই কয়বার এই গ্রীষ্মকালীন সময় কয়বার এটা আবাদ করা যাবে?
এটা মূলত আমাদের যেহেতু আমরা তো আগে জানতাম শীতকালে হয়, গ্রীষ্মকালে চিন্তা ভাবনা করছিলাম না।
হুম, না,
তা আসলে এটা কয়বার আবাদ করে এটা আমারও ক্লিয়ার জানা নাই, তবে আমরা যেহেতু একবার করতেছি, কারণ একটা জিনিস যখন বারবার করবেন তখন এটা গ্রোথ রেজিস্টার হয়ে যাবে, তখন এটা কিন্তু পরবর্তী ফলন ভালো আসবে না।
আচ্ছা,
আমরা এই জন্য গ্রীষ্মকালটা গ্রীষ্মকালে, শীতকালীন শীতকালে কিন্তু আলাদা।
আচ্ছা
এইটা কিন্তু জাত হচ্ছে summer কুইন পাঁচপান্ন।
আচ্ছা
এটা আর শীতকালীন যেটা কিন্তু জাত আলাদা থাকে, কারণ এটা গ্রীষ্মকালের জন্য, এটা গ্রীষ্মকালটা শীতকালে যদি করেন তাহলে কিন্তু হবে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটা এই এই বীজটা কি শীতকালে হবে না?
এটা একটা ব্যাপার আছে। না না, কারণ এই শীতকালীন তাপমাত্রা আলাদা আর গ্রীষ্মকালীন তাপমাত্রা আলাদা। এইটা তাপমাত্রা সহনশীল করতে পারে, ওইটা কিন্তু শীতকালীনটা এখন যদি করেন এটা তাপমাত্রা সহনশীল করতে পারবে না।
আচ্ছা, তার মানে কি একবারে হবে গ্রীষ্মকালীন এটা?
হ্যাঁ, একবারে হবে। এখন যদি প্রসেস এরকম হয় তাহলে সেভাবে সেটা দুইবার করা যাবে, সেটা এখনো আসে নাই। এখন যেহেতু আমার দুইবার দুইবারে নেই, গ্রীষ্মকালে একটা শীতকালে একটা।
আর পার্বতীপুর কৃষি অফিস থেকে আপনি মানে মোমিনপুর ইউনিয়ন ছাড়া আর কোথাও আছে কি?
আর কথা বলতে কি, আমাদের মোমিনপুর ইউনিয়নে একটা দিছে, আমাদের পার্বতীপুর উপজেলা থেকে আরো তিন তিনটা প্রদর্শনী দেওয়া হয়েছে। তবে ওরা এতবারই করতে পারে, ওরা পরিমাণে কম করছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার এখানে মোটামুটি অনেকটা ভালো আছে এখন, কারণ সবাই তো এটা অ্যাক্টিভ না, সবাই তো ওইভাবে কিছু এখন যেহেতু এটা ভালো করতেছে। তবে সবচেয়ে বড় কথা আছে আমাদের এখানে চন্দ্রপুর এলাকায় আমি এটা দেওয়ার পর আমার এখানে অনেক কিছু আগ্রহী হয়েছে যে সামনেবার আমাকেও দিয়ে।
ও, অনেকে চাচ্ছে।
অনেকে চাচ্ছে, মানে কি এটা চাচ্ছে এবং ফুলকপিও সঙ্গে সঙ্গে চাচ্ছে।
আচ্ছা, ফুলকপি কি আছে গ্রীষ্মকালীনে?
হ্যাঁ, গ্রীষ্মকালে ফুলকপিও আছে, ফুলকপিও দিচ্ছি।
আপনারা ফুলকপিও দিচ্ছেন? তো এটা কিভাবে পাবে সাধারণ কৃষক যারা?
সাধারণ কৃষক বলতে কি আমাদের তো কিছু দল আছে, আমাদের যে দিনাজপুর টেকসই উন্নয়ন দল আছে, টেকসই উন্নয়ন দলের হ্যাঁ সদস্য হইতে হবে।
হ্যাঁ, কি সদস্য হতে হবে?
সদস্য হওয়ার পর
সদস্যটা হওয়ার প্রক্রিয়াটা একটু জানান।
প্রক্রিয়াটা বলতে কি আমাদের ওই এলাকায় কৃষক যারা আছে, মনে করেন এটা যারা রবি শস্য করে, আপনার আপনি তো চাইলে আপনার ধানের জমিতে এটা করা সম্ভব না, অবশ্যই আপনার ডাঙ্গামাটি লাগবে, ইয়া লাগবে।
না।
আমরা এরকম জায়গায় আমরা দল করছি, আমরা দল করার পর আমরা ওইখানকার কৃষক আমরা যারা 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 করবে তাদের কৃষক হিসাবে নিয়েছি। ওইভাবে আপনার যদি ওইখানে হয়, যেখানে দল হয়ে গেছে, এখন যদি কোনো কারণে দল এখন একজন নতুন করে অ্যাডভান্স করতে চায়, তাহলে সেক্ষেত্রে যে কৃষকটা এটা যদি অনীহা, ওই কৃষকটা রেজুলেশন করে কাটিয়ে দিয়ে ওই কৃষকটার নাম ঢুকাইতে হবে।
আচ্ছা, কৃষি অফিস ছাড়া কি বাইরেও এটা কিনতে পাওয়া যাবে এখন?
বাইরে এখন আমার ওই যে আমাদের কথা হচ্ছে যেমন একটা, সেটা হচ্ছে আমরা কৃষককে প্রথম যদি উদ্বুদ্ধ করব।
যেরকম হাট বাজারে ভাই পাওয়া যায়, কিন্তু ফুলই পাওয়া যায় শীতকালীন।
না না হ্যাঁ না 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 সেইভাবে পাওয়া যায় না, কারণ এটা তো সবাই অভ্যস্ত না।
হ্যাঁ, এখন কি সেইভাবে পাওয়া যাবে না? আচ্ছা,
যখন এটা অভ্যস্ত হয়ে যাবে তখন কৃষক বলতে হবে না, কারণ শীতকালে যারা করতেছে ওরা তো আমাদের অফিসে আসা থাকে না, ওরা নিজেই কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন দেখবে এটা লাভবান হবে তখন কিন্তু অলরেডি নিজেই কিনে আগে, ওইটা আমাদেরকে বলতে হবে না, ও নিজেই করবে।
আচ্ছা,
আর আমরা চাই কৃষক যেখানে লাভবান হবে সেখানে আমরা অনেক কিছু সহযোগিতা হেল্প বলতে আমরা কি কি পরিচর্যা করতে হবে, কি করতে আমরা এই হেল্পটা আপনাদের করবো।
মানে সদস্য হলে যে আপনাদের কাছ থেকে কি কি সহযোগিতা পাবে?
কি কি বলতে কি আমাদের ওই প্রকল্প থেকে যা যা আছে, যেমন বীজ আছে, কিছু জৈব সার আছে, রাসায়নিক সার, যেমন যে ফেরোমন সার দুই ধরনের আমরা এটা দিছি, আবার কিছু আন্তঃপর্যায়ের টাকা আছে, এইটা আমরা দিতে পারবো। আর যখন সদস্য হবে না, কিন্তু আমাদের আমার ফ্রি সার্ভিস যেটা, যেহেতু রোগ বালাই হবে, এইটা আমি আপনাদের সবসময়
হ্যাঁ, মনে করেন রতন সাহেব আজকে এই এই যে একটা পাতাকপির যে একটা উদ্বোধন, মানে আমি মনে করি যে গ্রীষ্মকালীন যে সর্বপ্রথম রতন সেটা শুরু করলো, সে আপনাদের কাছে কি কি সুবিধা পেয়েছে একটু বলেন।
সে কি অসুবিধা অবশ্য রাসায়নিক সার কিছু পেয়েছে, জৈব সার পেয়েছে, তারপরে জৈব বালানাশক কিছু কীটনাশক পেয়েছে, আবার সেরকম পেয়েছে, এবং আন্তঃপরিচর্যা কিছু টাকা আছে, এটা যেটা ধরা সেটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওইটাও মানে পাবে।
উনি পাবে সব, হ্যাঁ পাবে,
আর ফলন যা হবে আবার চাষাবাদ করে ওটা বিক্রি করে সম্পন্ন তো তারই।
সম্পূর্ণ তারই।
দেখো হ্যাঁ, পাইকারি সবাই হাতি লাগবে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে এই নতুন ফসল আমাদের নতুন কিছু ফসল আমরা নিয়ে আসব, যে নতুন ফসলটা আমরা কিভাবে এটা ইয়ে করবো, কারণ এটা কৃষকের মাঝে আমরা তো সবাইকে দেওয়া সম্ভব না, সবাইকে দেওয়া সম্ভব না, তা আমরা দুই একটা কৃষককে দেবো।
দেখো তুমি হাতত ওইটা ওইটা গেল পিছনে এই টাকা বাই করতে।
এইভাবে যদি ভালো হয় তাহলে কৃষক আগ্রহী হবে। এই জিনিসটা এই জন্য টেকসই বলতে কি, এইটা মূলত আমাদের এই প্রকল্প টেকসই জন্য হয়, এটা দেখা দশটা কৃষক নিজে করতে চায়, আর আমরা চাবো কৃষকের লাভবান, লাভ হলে কৃষক কিন্তু এমনিতে অটোমেটিক চলে যাবে।
না মানে আপনার কাছে একটা মেসেজ জানতে চাই, গ্রাম পর্যায়ে অনেকেরই ডাঙ্গামাটি পড়ে আছে, তারা বুদ্ধি পায় না কি করবে কি করবে না করবে, তো আপনি সেই মেসেজটা কি তাদেরকে দিতে পারবেন? আপনার ওই সংগঠনের সদস্য হয়ে তারাও এখানে আসতে পারে বা চাষাবাদ করতে পারে?
না, সংগঠন হলে সবাই তো সংগঠন, যেমন আমাদের তিরিশ জনের বেশি তো লোক নেওয়া যাবে না, এটা একটা সীমিত আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন আপনার যদি একশো জন হয় তাহলে তো সম্ভব না। এখন আমার কথা হচ্ছে আমি আপনার প্রসেসটা বলে দিতে পারবো কিভাবে, হ্যাঁ এইটা কোনো, এইটা আমার ফ্রি, কারণ সরকার আমাকে দিছে আপনাদের সেবায় নিয়োজিত, কারণ আপনাদের কিভাবে কি করবেন, কিন্তু আপনি মুখ দিয়ে বললে হবে না, আপনি কাজে দক্ষতা থাকতে হবে।
সেটা পারবেন। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি এমন জায়গায় একটা করলে ওই জায়গায় কোনো পানি সেচের ব্যবস্থা নেই, তাহলে আপনি এই আবারটা তো হবে না।
সব কিছুর একটা প্রসেসিং আপনি বাতায় দিবেন, তাদেরকে শিখিয়ে দেবেন যে এভাবে এভাবে করতে হবে।
হ্যাঁ প্রসেস, হ্যাঁ আমি বলে দেবো সবগুলাই, আপনি হ্যাঁ এইভাবে করেন আপনি, ইনশাল্লাহ বাকিটা আমি আছি। আর দেওয়ার মালিক তো আল্লাহ, আমি আসলে কিছু না, আমরা জাস্ট খালি আপনাকে পরামর্শ করব, আপনার ওষুধ আপনার এই ভাগ্য কিছু সবকিছু উপর আল্লাহ, কারণ এখানে কারো লেখন নাই।
না না, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আমরা আশা করছি যে রতন সাহেব এই বাঁধাকপি চাষাবাদ করে সর্বপ্রথমে সে একটা সফলতার মুখ দেখবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, কারণ আমিও খুব খুশি, আমাদের এখানে কৃষি অফিসার আসলো, সম্প্রসারণ অফিসার আসলো, দেখে না মোটামুটি খুব খুশি হয়েছে এবং বীজতলাটাও দেখছিল। যাই হোক, এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষক লাভবান হোক, আর আমাদের এই কৃষক লাভ হলে ওইটা কৃষি সম্প্রসারণের একটা
মানে কতদিন লাগতে পারে এ টু জেড?
এই ফসলটা, এই ফসলটা যেহেতু লেখা হচ্ছে summer কুইং পাঁচপান্ন, পাঁচপান্ন দিন ষাট দিনের মধ্যে, কিন্তু আসলে দেখা যাচ্ছে ষাট দিন পার হচ্ছে, মানে ওইটা আপনার যেহেতু ওরা যেহেতু ইয়া করছে না, এটা ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এই অলরেডি তো কতদিন হলো?
আজকে মনে করেন বীজতলা থেকে শুরু করে প্রায় পাঁচপান্ন দিন হয়ে গেছে অলরেডি, আর দশ দশ পনেরো দিন হলে ইনশাল্লাহ হয়ে হয়ে যাবে।
মানে আরো দশ বাজারজাত হয়ে যাবে।
হ্যাঁ অলরেডি কিন্তু হাফ কেজি ওজন হয়ে গেছে আমার কিছু কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। রতন রতনকে ধন্যবাদ
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
জানাচ্ছি, একটা সুন্দর ব্যবস্থা করছে। সুপ্রিয় দর্শক, আসলে শুনলেন গ্রীষ্মকালীন বাঁধাকপি কিভাবে চাষ করতে হয়, কিভাবে প্রসেসিং করতে হয়, কৃষি অফিসারের সঙ্গে যোগাযোগ করলে কিভাবে আপনি সেটা পাবেন, আবার পরামর্শটা ফিরিয়ে পাবেন কিভাবে, আপনারা শুনলেন।
যারা বেকার আছে আসলে তারা এই উদ্যোগ নিতে পারেন, গ্রীষ্মকালীন সময় বাঁধাকপি ফুলকপি চাষাবাদ করে লাভবান হতে পারেন। তো আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতন এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।